সরস্বতী বন্দনায় মাতবে গোটা বাংলা। চরম ব্যস্ততায় মেদিনীপুরের মৃৎশিল্পীরা। হাতে গোনা আর মাত্র একটি দিন, তারপরে সরস্বতী বন্দনায় মাতবে গোটা বাংলার মানুষ। কারণ বাংলার ছেলে মেয়েদের কাছে সরস্বতী পুজোর আনন্দ কিছুটা অন্যরকম। পুজোর আগে এখন চরম ব্যস্ততার ছবি লক্ষ্য করা যাচ্ছে মাটির প্রতিমা তৈরির কারখানাগুলিতে। মৃৎশিল্পীরা এখন নাওয়া খাওয়া ছেড়ে ব্যস্ত সরস্বতী প্রতিমা তৈরির কাজে। স্কুল, কলেজ, পাড়ার মোড় হোক বা ক্লাব, সব জায়গাতেই হয় সরস্বতী পুজো। অন্যান্য বছরের তুলনায় এই বছর অর্ডারও আসছে অনেক বেশি। এখন সরস্বতী প্রতিমা বানিয়ে দু পয়সা লাভের মুখ দেখতে চান মেদিনীপুরের মৃৎশিল্পীরা। পাল্লা দিয়ে জোর কদমে প্রতিমা তৈরির কাজ চলছে। চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনার মৃৎশিল্পীরা জানিয়েছেন, এবার যেমন পুজোর সংখ্যা বেড়েছে, তেমনই বেড়েছে ভালো প্রতিমার চাহিদা। তাই চরম ব্যস্ততার মধ্য দিয়েই প্রতিমা তৈরির কাজ করে চলেছেন চন্দ্রকোনার মৃৎশিল্পীরা। উৎসব প্রিয় বাঙালির কাছে সরস্বতী পুজোয় দেবীর আরাধনার পাশাপাশি আনন্দেরও সমাহার দেখা যায়।
তো আছি মোটামুটি এখন। আগে তো ব্যস্ত ছিল না, করোনার সময় থেকে গন্ডগোল হয়ে হয়েই যাচ্ছিল। এই বছর একটু তাহলে অর্ডার ফর্ডার আছে, কিছু কিছু মানে মাল বেরোবে এরকম একটা ভাবনা চিন্তা আছে আর কি।
মানে
এখন একটু বাড়ছে, হ্যাঁ।
কতটা লাভের মুখ দেখছেন?
এখন একটু লাভের মুখ দেখা যাচ্ছে, আগে তো দেখা যাচ্ছিল না, আগে তো লস হয়ে যাচ্ছিল।
মানে করোনাকালের পরে।
হুম, এখন একটু এগিয়ে যাচ্ছে তাহলে।
আর তো কিছুদিন বাকি সরস্বতী পুজোর।
আর কিছুদিনের মধ্যেই তো ওই জন্য একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হচ্ছে।
নাম?
নাম ধনঞ্জয় রানা।
চাপ আছে, চাপ বিরাট চলছে।
হুম।
ঠাকুর 32 পিস অর্ডার দেওয়া হয়েছে। অর্ডারটা এই অল্প দিনের মধ্যেই এসছে, আগের থেকে কাজ হচ্ছে, জানছি এগুলো যাবে যেখানে যাই। তা বাদেও আরও অর্ডার হলো। 1000 থেকে 9000 পর্যন্ত এবছর বাজেটের মধ্যে ঠাকুর হয়েছে। এসব ঠাকুর আছে এখানে,
মানে কাজ তো চলছে এখনও।
কাজ চলছে, আবহাওয়া ঠিক আছে, মোটামুটি সারা হয়ে যাবে। আর কয়েকটা 4টা দিন টাইম আছে, আশা করি হয়ে যাবে।
তার আগে এগুলো কী কী কাজ এখনও বাকি আছে?
4-5টা দু মাটির কাজ বাকি আছে, বাকি যেগুলো ফিটিং আছে সেগুলো রঙও চলবে। 3-4 জন তো আছি, আমি হচ্ছি এখন হেড, তারপর আরও তিনজন, দুজন লেবার আছে, একটা মিস্ত্রি আছে, সেগুলো সব নিয়ে আশা করি কাজ উদ্ধার হয়ে যাবে।
এখন তো না খাওয়া ছেড়ে এই।
হ্যাঁ, সে তো হচ্ছেই, রাত 11টা পর্যন্ত কাজ হচ্ছে। আর খাওয়া দাওয়া তো এখন ঠিক নাই, সব সমস্ত তো ভালোই চাপে আছে। অর্ডার নেওয়া হয়েছে মানে লোককে তো ছাড়তে হবে টাইমে।
নাম?
মাধব রানা, রামবেড়িয়া।
বাড়ি?
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।